boss 2 ছবিতে সুপারস্টার জিতের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন বাংলাদেশের আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া। যৌথ প্রযোজনার এ ছবির শুটিং নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেছেন তিনি। থাইল্যান্ডে ছবিটির তৃতীয় লটের শুটিং শেষ করে আজ দেশে ফিরেছেন তিনি। চলুন তাহলে দেখে নেওয়া যাক অ্যাকশন লেডি নুসরাত ফারিয়ার boss 2 এর শুটিং এর কিছু দৃশ্য।